আর সেই জন্য মনে করি গাছ কাটা দরকার আছে, গাছ কাটতে হবে। আমরা যতই বৃক্ষ আন্দোলন করি, যতই গাছ লাগাই না কেন, গাছ আমাদের কাটতে হবে। গাছ ছাড়া আমরা কাঠ পাবো না। যারা গ্রামের মানুষ তার দিকে গাছ কাটতে দিতে হবে, তবেই তারা গাছ লাগাবে। আর সরকারের কাছে আমার একটা অনুরোধ, আপনিও বলুন আপনার অনুরোধটা কি?
আমার হলো মাসে বছরে যদি আমাদের 8, 10, 15 হাজার টাকা করেও যদি সাবসিডি দেয় এই গাছের জন্য, গাছ গাছ হ্যাঁ হ্যাঁ,
মানে গাছ পিছু, মানে বড় গাছ অনুযায়ী ইনি বলতে চাইছে, আমারও সেটা অনুরোধ প্রত্যেকটি সরকারের কাছে, সারা পৃথিবীর যত সরকার আছে, যেসব গ্রামের কৃষকরা যারা গাছ লাগায় এই ধরনের গাছ, ফরেস্টের গাছ, তাদের নিজস্ব জায়গায় তাদেরকে যদি কিছু আর্থিক সাহায্য করা হয় বছরে, যে একটা গাছ পিছু 500 টাকা 1000 টাকা দেন, তাহলে গাছগুলোও কিন্তু বেঁচে থাকবে এবং এনাদের মানুষ মতন মানুষের চিকিৎসাও হবে। এই অনুরোধ রইল, সবাই গাছ লাগান, গাছ বাঁচান।
তাতে আরও মানুষ গাছ লাগাবে।
এই দেখুন এত বড় একটি বৃক্ষ, যেই বৃক্ষটাকে আমরা দুজনে মিলে ধরতে পারি না, সেই বৃক্ষটা কিন্তু আজ এই মুহূর্তে থাকলেও গাছটি কাটা হবে। এই গাছটা আজও দেখছি বিশাল একটা বড় বৃক্ষ, কিন্তু এই গাছটা, কিছু গাছ দেখতেই পাচ্ছেন যে গাছ কাটা হচ্ছে। আমি দাঁড়িয়ে গেলাম, এই ব্যক্তির এই জমি মানে গাছের মালিক, এই ব্যক্তির গাছ কাটা হচ্ছে। এত বড় একটা বৃক্ষ উনি কাটছেন কেন? অ্যাকচুয়ালি সমস্যাটা কি আপনার?
আমার সমস্যা রোগের জন্যে কাটছি, রোগের চিকিৎসার জন্যে। আমার হচ্ছে হার্টের প্রবলেম, এই সুগার, মাসে 5,000 টাকার ওষুধ লাগে। ঠিক আছে, হ্যাঁ, পেশা চাষবাস।
পেশাটা কি আপনার? পেশা চাষবাস। আমাকে অনেকেই বলে যে আপনি তো গাছ লাগান, গাছ কাটার বিপক্ষে বলেন না কেন? গাছ কাটার বিপক্ষে তখনই বলি, সরকারি জায়গায় অনেক অনেক গাছ চুরি হয়ে যায়, কিন্তু যারা আপনার এটা রায়ত জমি, নিজের জমি, নিজস্ব জমিতে এই যে গাছগুলো, এই যে বড় বড় বৃক্ষগুলো কাটতে তখনই হয়।
হ্যাঁ, নিজস্ব নিজস্ব।
আপনার পেশা এখন সেইভাবে কিছু নেই।
না, ওই চাষ ছাড়া কিছুটা চাষের তো অবস্থা এই।
আচ্ছা,
হ্যাঁ, এক লঙ্কা লাগালে লঙ্কায় ফেল, আলু লাগালে আলুয়ে ফেল।
মানে এই গাছের কাঠ বিক্রি করলে আপনার এই হার্টের সুগারের ওষুধ কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুগারের ওষুধ, হার্টের ওষুধ।
তাহলে একটা জিনিস ভাবুন, গ্রামের মানুষরা কিন্তু, গ্রামের মানুষই, গ্রামেই গাছ আছে, সেই গাছ আমরা যদি না বিক্রি করি, মানে এই ধরনের মানুষ যদি না বিক্রি করে, এনাদের সংসারটা চলবে কি করে?
হ্যাঁ,
এনাদের সংসারটা চলা খুব মানে দুরবস্থা। এবারে আপনি বলতে পারেন, আমিও জানি যে এই গাছটা দীর্ঘদিনের গাছ, প্রায় বয়স কত?
বয়স হয়ে যাবে কত, 60-70 বছর বয়স হবে।
60-70 বছর, মানে আপনারই বয়স এখন প্রায় 70 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বয়স 72 বছর।
আর ছোটবেলায় লাগিয়েছেন,
হ্যাঁ, লাগিয়ে দিয়েছি, আমার বাবা লাগিয়েছে।
আর ছোটবেলা থেকে প্রায় আপনি কত গাছ লাগিয়েছেন?
হ্যাঁ, আমি 102 মতন গাছ লাগিয়েছি।
তাহলে ইনি ছোটবেলা থেকে 102 গাছ লাগিয়েছেন এবং সেই সব গাছ আছে আপনার ছেলেদের জন্য।
আছে এখন। হ্যাঁ
আপনার বাবা লাগিয়েছিল যে গাছ, সেই গাছ আপনার শরীরের অসুস্থতার কারণে আপনাকে দিতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এবারে আমরা বলি, যারা আমরা বৃক্ষ আন্দোলন করি, তাহলে কি আমাদের বাড়ির যে আসবাবপত্র, এটা ভাবুন, আমার জানলা, কপাট, দরজা, খাট, আলমারি সমস্ত কিন্তু কাঠের। যে একটা ফরেস্ট অফিসার, একটা বড় বড় অফিসার, আমরা যারা বলি এই ধরনের কথা, সবাই কিন্তু আমরা কাঠের খাটে শুতে পছন্দ করি, নিশ্চয়ই লোহার খাটে পছন্দ করি না। সেটা কিন্তু কোনো না কোনো গাছ কাটতে হয়েছিল। তাই আমি মনে করি গাছ কাটতে হবে চাষিদের স্বার্থে। অবৈধ উপায়ে গাছ কাটা ঠিক নয় এবং অবশ্যই ফরেস্টের পারমিশন নিয়ে গাছ কাটা উচিত। ইনিও সেটা নিয়েছেন। এবং সর্বোপরি যেসব গাছ, ওই দেখুন এই যে গাছটা শুকনো হয়ে গেছে, এই শুকনো জাতীয় গাছগুলোকে আগে কেটে নেওয়া উচিত, কারণ এই কাঠগুলো অবশ্যই নষ্ট হয় আর
ইও দীর্ঘদিন ইও নষ্ট হতে বসছে।
ইও নষ্ট হতে বসেছে। কম বয়সী গাছ কাটা ঠিক নয়।
না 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 না, সে অতি অবস্থা 20-25 বছর।
যেমন আপনার গাছগুলো আপনি কাটেননি, যেগুলো লাগিয়েছেন সেগুলো কম বয়সী গাছ, 20-25 বছরের।
হুম।
আর সেই জন্য মনে করি গাছ কাটা দরকার আছে, গাছ কাটতে হবে। আমরা যতই বৃক্ষ আন্দোলন করি, যতই গাছ লাগাই না কেন, গাছ আমাদের কাটতে হবে। গাছ ছাড়া আমরা কাঠ পাবো না। তবে হ্যাঁ, একটা বড় বৃক্ষ যে ইনি কাটছেন, ইনি তার আগে কিন্তু 200টা গাছ লাগিয়েছেন। যেই জায়গায় মানে আমরা দাঁড়িয়ে আছি তারই পেছন দিকে এনারই জায়গায় অনেক গাছ লাগিয়েছেন। ওই পেছন দিকে দেখতে পাচ্ছেন, ওই গাছ কিন্তু কাটা হবে না, কাটা হবে না ওইসব গাছ, ওইসব গাছ কাটা হবে।
না না, ওসব গাছ কাটা হবে না।
শুধু এই গাছটার বয়স হয়ে গেছে, শুকনো হয়ে যাচ্ছে, তাই কাটছেন, এবং আর্থিক অভাবে।
হ্যাঁ হ্যাঁ, আর্থিক অভাব।
সরকারের কাছে একটা হাত জোড় করে অনুরোধ, আপনারা বিভিন্ন রকম কেন্দ্র সরকার কিংবা রাজ্য সরকার বিভিন্ন রকম প্রকল্প বের করেছেন। সারা পৃথিবী জুড়ে প্রত্যেকটি সরকারের কাছে অনুরোধ, যারা কৃষক, যাদের গাছ লাগিয়ে, যারা নিজের জায়গায় ফরেস্টের গাছ লাগায়, যাদের এই গাছ তো ফল দিবে না, এই ফল তো মানুষের কাজে লাগবে না, তাই জন্য গাছ অনুযায়ী যদি কিছু সামথিং ভাতা দিতেন। ধরুন এই গাছটা সারা বছরে 5 লাখ টাকার অক্সিজেন দিবে, এই মানুষটাকে যদি 500 টাকাও ভাতা দিতেন, তার মনে গাছটা কিন্তু বেঁচে রয়ে যেত, এনার কিন্তু 500 টাকা সাশ্রয় হতো।
হুম।
আপনি কি বলেন?
না, নিশ্চয়ই তো।
তাই সরকারের কাছে হাত জোড় করে অনুরোধ, যাদের যত গাছ আছে, গাছের ব্যাস অনুযায়ী, বয়স অনুযায়ী এবং সে কতটা পরিমাণে অক্সিজেন দিবে, এই নিয়ে একটা ভাতা দেওয়া হোক, তাহলেই দেখবেন গাছ বেঁচে যাবে এবং মানুষ গাছ লাগানোর উৎসাহ বাড়বে।
হ্যাঁ।
আমরা যদি বলি গাছ শুধু লাগান, আমি কিছু দেবো না, সাধারণ মানুষ কিন্তু গাছ লাগাবে না। সবাই কিন্তু আর্থিক সচ্ছলতা চায়। আর্থিক সচ্ছলতা যদি আমাদের না থাকে তাহলে কি করে হবে?
আমি আপনাদেরকে সবসময় বয়স্ক গাছ কাটার জন্য বলি। এই দেখুন, এই যে বড় বৃক্ষটি, এর কিন্তু মধ্যিখানের অংশটা, মানে গাছের মধ্যিখানের অংশটা পোকা লেগে গেছে। এই যে ফাটা অংশ, এই দেখতে পাচ্ছেন, গাছের এই অংশে পোকা লেগে গেছে, পোকা। এবং গাছটি আরও হয়তো কয়েক বছর বাঁচতো, কিন্তু গাছটির মৃত্যু হতো। ওই যে গাছের গুঁড়ির ভিতরে পোকা, দেখুন গাছের ভিতরে এরকম পোকা লেগে গেছে, তাই গাছটি বেশি দিন বাঁচতো না, এটা কিন্তু ঠিক। সবাই গাছ লাগান, গাছ বাঁচান।